কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো।
কিভাবে মানুষ অকালে চলে যায় ওকে না দেখলে কখনো বুঝতাম না, কখনো কোনোদিনও ভাবিনি ওকে এইভাবে অকালে বা অসময়ে হারিয়ে ফেলবো, কখনো বুঝতে পারিনি। আজকে হয়তো ও অনেক দূরে আছে, ওকে আমি চাইলেও ধরতে পারি না, ওকে চাইলেও আমি ছুটে পারি না, কিন্তু ওই মানুষটার ওই মানুষটা এতটা ভালো মানুষ ছিল, আমি কখনো বুঝতেই পারিনি যে সে কখনো এই পৃথিবীতে থাকবে না। কত ভালো একটা বন্ধুত্ব ছিল আমাদের, কত ভালো ছিলাম আমরা। সব কিছু ও আমার কাছে শেয়ার করতো, আমি ওর কাছে সব কিছু শেয়ার করতাম, কিন্তু হঠাৎ করে যে ও এইভাবে চলে যাবে সবাইকে ফাঁকি দিয়ে, এটা কখনো ভাবিনি, কখনো বুঝতে পারিনি যে ও সবাইকে ছেড়ে চলে যাবে। আমি তো আমি তখন YouTube video করতাম, আমাকে বারবার বলতো দাদা ভিডিও কর, ভিডিও কর, এইসব এইসব ফালতু দিকে নজর না দিয়ে না ভিডিও কর, এইসব করে কিচ্ছু হবে না, ভিডিও কর, নিজের একটা জায়গা পাবি, নিজের একটা কিছু করতে পারবি, ভিডিও কর, ভিডিও কর। সব সময় আমাকে বলতো দাদা এটা কর, দাদা এটা ভুল, এখানে যাস না, দাদা এটা করিস না, ওটা করিস না, এটা করিস না। আজকে শুধু ওর কথা মনে পড়ছে আজকে, জানো তো, প্রচুর মনে পড়ছে। ও যে এইভাবে চলে যাবে সবাইকে ছেড়ে, এটা কখনো ভাবিনি। হঠাৎ করে ও মারা গেছে, মারা যায়নি, ও সুইসাইড করেছে। তো আমি একটাই কথা বলবো সকলকে, প্রত্যেকটা মানুষকে, ভালোবাসা মানুষের থাকে, ঠিক আছে। অনেক মানুষ, এই যে অনেক ছেলেরা আছে ভালোবাসে, সেই তাকে না পেলে কি মারা যেতে হয়? আজকে তুই যদি কাউকে ভালোবাসতিস, তুই কেন মারা গেলি? তুই মারা গেলি তার কি কোনো যায় আসলো? সে তো দিব্যি ভালো আছে, সুখে আছে, তার বিয়েটা হচ্ছে, সংসার করবে, কিন্তু তুই নিজে যখন চলে গেলি এই পৃথিবী ছেড়ে, একবার নিজের মা বাবার কথা মনে পড়লো না? একবার মনে হলো না যে আমার মা বাবা আছে, ওরা কি নিয়ে বাঁচবে, ওদের কি হবে? ওই মানুষগুলোর কথা একটাবার ভাবলি না? তোর মায়ের সাথে জানিস তো আমার কথা হয়েছিল, তোর মা এত পরিমাণে কান্না করছিল, তুই একমাত্র সন্তান ছিলি, এইভাবে যে তুই চলে যাবি যদি একটুক্ষণের জন্য যদি বুঝতে পারতাম। তোমরা জানো না বন্ধুরা, এই আমার বন্ধু নাম হলো অনিক, এর বাড়ি ছিল বাংলাদেশ, আর এর মামা বাড়ি হচ্ছে চাকদা। তো ওর সাথে আমার ফেসবুকই আলাপ হয়, খুব ভালো বন্ধুত্ব হয় আমাদের, আমরা খুব ভালো। ও ভিডিও করতো, টুকটাক ছবি পোস্ট করতো, তো মামা বাড়িতে থাকতো, দিব্যি ভালো আমাদের একটা বন্ধুত্ব ছিল।
কোথাও মেলায় ঘুরতে গেলে বা কোথাও গেলে ওর সাথে যেতাম, একসাথে ঘুরতাম ফিরতাম, এরকম ভালো সুন্দর একটা সম্পর্ক ছিল। হঠাৎ করে জানি না ও বাংলাদেশ চলে যায়, বললো যে আমি বাংলাদেশ চলে যাবো, আমার একটু দরকার আছে দাদা, আমি আবার দু তিন দিন পরে ফিরে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে যা। তাই বলে ওকে এটাও বলেছিলাম যে তুই এখন যাবি পরে যাস। ও বললো না আমার আর্জেন্টলি যেতে হবে। কারণ ও যে ওখানে যেই যে মারা যাবে এটা তো কখনো বুঝতে পারিনি। আর এটাও কখনো যদি বুঝতে পারতাম যে ও এইরকম একটা কাজ করবে তাহলে কখনোই ওকে যেতে দিতাম না। হয়তো কোনো না কোনো সূত্র ধরে ওকে আটকাতাম, কিন্তু কখনো তো বুঝতে পারিনি। মানুষটা কখনো কাউকে বুঝতে দেয়নি যে ওর ভিতরে কতটা কষ্ট ছিল, এটা না ও বুঝতে দেয়নি। ঠিক আছে, যারা সত্যিকারের মন থেকে যদি কাউকে ভালোবাসে না, সেই মানুষগুলোই জানে তার কতটা কষ্ট লাগে। আজকে যদি তোমরা মন থেকে কাউকে ভালোবাসো দেখবে তোমরাও থাকতে পারবে না, তোমাদেরও খারাপ লাগবে আজকে। কিন্তু তাই বলে মরে যাওয়াটা কোনো সমাধান নয়, মরে যাওয়াটা কোনো মানে ভালো মানুষের কাজ নয়। আজকে তুই ও মারা গেছে, ওর মা বাবাকে ফেলে রেখে গেছে, ওর মা বাবা সারা জীবন চোখের জল ফেলছে, ওর মা বাবা সারা জীবন। আমি কোনোদিন ভুলতে পারবো না ওকে, জীবনেও না। এই যে যে ছবিটা, এই ছবিটা আমরা একটা প্ল্যাটফর্ম থেকে তুলেছিলাম, পালপাড়া প্ল্যাটফর্ম থেকে তুলেছিলাম এই ছবিটা, পালপাড়ায়, মানে আমার ফোনে তোলা সেই ছবিটা আমি বের করেছিলাম ও মারা যাওয়ার পরে। বের করব না, কিন্তু কি বলতো, ও হঠাৎ করে যখন মারা যায় তখন আমার মনে হলো যে ওর তো কোনো স্মৃতি আমার কাছে নেই, আমি একটা ছবি বের করি। তো তখন আমি ওর এই ছবিটা বের করেছিলাম, আমাদের দুজনের ছিল এই ছবিটা। তো আজকে প্রচণ্ড ওর কথা মনে পড়ছে, যখন আমার অনেক কষ্ট হয় তখন আমার ওর কথা মনে পড়ে। আজকে প্রচুর মনে হচ্ছে জানো তো, খুব খারাপ লাগছে। আমার বন্ধুটা যে এইভাবে হারিয়ে যাবে, এইভাবে চলে যাবে, এটা কখনো বুঝতে পারিনি। আজকে এই পৃথিবীতে সবাই আছে, শুধু ও নাই। ও সবসময় বলতো, দাদা তুমি YouTube video করো, তুমি YouTube video করো, তুমি সবসময়, তুমি দেখবে তুমি না কিছু করতে পারবে দাদা, তুমি YouTube video করো, কারোর দিকে মন দিও না। সবসময় প্রত্যেকটা সময় ফোন করলে, ওদা ভিডিও করেছো, ওদা ভিডিও করেছো, ওদা ভিডিও ছাড়ছো না কেন, বা ওদা ভিডিও দেখবো, সব সময় আমাকে এরকম বলতো। আমি বলতাম কি আমার ভালো লাগে না ভিডিও করতে। তোমরা জানো তো আমি এক বছর পুরো টানা ভিডিও করিনি, ভালো লাগতো না ইউটিউবে আসতে, প্ল্যাটফর্মে আসতে, অনেক কষ্ট, অনেক দুঃখ, সব কিছু।